অন্য প্রার্থী যারা, তারা অহরহ তারা সেখানে ঢুকতেছে। জাকের পার্টির রাশেদ ভাইয়ের পক্ষের এই কেন্দ্রের আমি একজন কেন্দ্র প্রধান, আমি কিন্তু আমার ফুলিংদেরকে বসানোর পরে, ভোট শুরু হওয়ার পরে আমি কিন্তু একবারও কেন্দ্রের ভিতরে আমাকে যাওয়ার অনুমতি তারা দেয় নাই, আমাকে তারা যেতে দেয় নাই। আর কিছু মহিলা আছে ওনাদের এখানে যে মহিলাগুলো <clears throat> অহরহ সেখানে যাচ্ছে, বিভিন্নভাবে কিন্তু তারা কারচুপির সাথে আমরা দেখছি বিভিন্ন মহিলাদেরকে দিয়ে। কারণ আমাদের কাছে কিন্তু ভিডিও ফুটেজগুলো আমাদের আছে, আমরা লাইভ প্রোগ্রাম আমাদের ফেস থেকে আমরা লাইভ দেওয়া রাখছি, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। এক আরেকটা হলো আপনি যেটা বলা হয় যে ভোটার প্লে, আপনার ওই যে ব্যালট পেপার রিসিট বা টিকিট ইয়ে হাতে থাকলে হবে। এখন যার হাতে দিলাম আদর্শে এই কেন্দ্রের ভোটার কিনা, প্রাথমিক অবস্থায় ভোটার পরিবেশটা যথেষ্ট ভালো ছিল, কিন্তু সময় গড়ানোর সাথে সাথে এটা ধীরে ধীরে এটা ভোটের যে কারচুপি বা ভোটের যেই অনিয়ম সেগুলো আমরা দেখলাম শুরু হয়ে গেছে। যেমন অনিয়মের মধ্যে একটা, সেটা হলো মানে যেটা বেশি জটিল, এখানে লেভেল ফিল্ড করার কথা, সেখানে যেটা হচ্ছে এখন, এখানে আমরা এখানে যে প্রার্থীগুলো এখানে আছে সে প্রার্থীদের মধ্যে আওয়ামী লীগ আছে, জাকের পার্টি আছে, আর অন্যান্য দল আছে। এখন আমরা এখানে যারা আছি কর্মী হিসাবে, আমাদের বোনেরা যারা আছে তাদেরকে সেখানে ঢুকতে দিচ্ছে না, কোনোভাবে সহযোগিতা করতে দিচ্ছে না। কিন্তু অন্য প্রার্থী যারা, তারা অহরহ তারা সেখানে ঢুকতেছে। আমাদের <clears throat> যারা বাইরে, যারা ভিতরে ফুলিং অফিস যারা আছে, ফুলিং এজেন্ট যারা আছে, হ্যাঁ, আমরা তাদের খাবার দাবার দিতে গেলেও পুলিশ আমাদেরকে বাধা দিচ্ছে। আমাদেরকে অনেক অনুনয় বিনয় করে, হ্যাঁ, আমাদেরকে সেখানে আমাদেরকে যাওয়ার জন্য অনুমতি দেওয়া হইল। কিন্তু আমরা দেখলাম অন্য একটি দল, অন্য দলের যারা আছে এখানে সমর্থন, তারা এখানে এই খাবার বিলি করার কথা বলে এখানে প্রায় আপনার 5-7 জন একই সাথে পুরুষ তারা কেন্দ্রে প্রবেশ করলো, মহিলাদের কেন্দ্র এটা, হ্যাঁ, তারা ঢুকলো।
এই কেন্দ্রটা তো মূলত আপনার মহিলাদের পুরুষ প্রবেশ করছে, আপনি এই অভিযোগ।
সেখানে ঢুকে আমার কথা হলো, যদি তারা খাবারই দিবে, পুলিশ প্রশাসনকে খাবার দিতে পারে, আনসারদের খাবার দিতে পারে, তারা একজনকে খাবার বুঝিয়ে দিবে, বুঝিয়ে দিয়ে তারা বের হয়ে আসবে। কিন্তু আমরা দেখলাম সেটা আধা ঘন্টা হয়ে গেছে, তারা সেখান থেকে বের হচ্ছে না। অথচ আমি এই জাকের পার্টির রাশেদ ভাইয়ের পক্ষের এই কেন্দ্রের আমি একজন কেন্দ্র প্রধান, আমি কিন্তু আমার ফুলিংদেরকে বসানোর পরে, ভোট শুরু হওয়ার পরে আমি কিন্তু একবারও কেন্দ্রের ভিতরে আমাকে যাওয়ার অনুমতি তারা দেয় নাই, আমাকে তারা যেতে দেয় নাই।
আর কিছু মহিলা আছে ওনাদের এখানে, যে মহিলাগুলো <clears throat> অহরহ সেখানে যাচ্ছে। একজন কর্মী সে যে বারবার সে কেন যাবে, তার তো বারবার সেখানে কাজ নাই। কর্মীরা যারা আছে তারা বাইরে থাকবে, বাইরে থেকে ভোটারদেরকে সহযোগিতা করবে, ভোটারদেরকে হেল্প করবে, ভোটার নাম্বার সংগ্রহ করে দিবে। যদি ভোটার নাম্বার ভুল হয় তাদেরকে এটা সংশোধন করে দিবে। যদি ভোটাররা কেন্দ্র চিনতে না পারে বা বুথ চিনতে না পারে, সেক্ষেত্রে তাদেরকে বাহির থেকে বলে দিবে আপনি এই বুথে না, আপনি ওই বুথে যান, সেগুলো সহযোগিতা করতে পারে। কিন্তু এইভাবে তারা সশরীরে ঢুকে 4-5 জন করে একসাথে ঢুকে কোনো বিশেষ প্রার্থীর পক্ষে ক্যাম্পিং করা, বিশেষ প্রার্থীর পক্ষ হয়ে তারা কাজ করা, এটা তো আপনার নির্বাচন আচরণ বিধির মধ্যে পড়ে না। বিভিন্নভাবে কিন্তু তারা কারচুপির সাথে আমরা দেখছি বিভিন্ন মহিলাদেরকে দিয়ে। কারণ আমাদের কাছে কিন্তু ভিডিও ফুটেজগুলো আমাদের আছে, আমরা লাইভ প্রোগ্রাম আমাদের পেজ থেকে আমরা লাইভ দেওয়া রাখছি, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। এক আরেকটা হলো আপনি যেটা বলা হয় যে ভোটার প্লে আপনার ওই যে ব্যালট পেপার রিসিট বা টিকিট ইয়ে হাতে থাকলে হবে। এখন যার হাতে দিলাম আদর্শে এই কেন্দ্রের ভোটার কিনা, এই জন্য আমি আনসার যারা আছে, পুলিশ যারা, তাদেরকে বলছি আপনারা এটা একটু জাস্টিফাই করবেন। এটা আমাদের সন্দেহ হচ্ছে যে যারা ভোটার না তারা এটাকে নিয়ে হয়তো কোনো রকমভাবে এটা ভোটারের যে পরিবেশটা আছে এই পরিবেশটাকে নষ্ট করার এক ধরনের পায় তারা করতে পারে। আমরা চাই এই এলাকার ভোট, বিশেষ করে যেহেতু আমরা বনানী এলাকার, আমরা চাই এই কেন্দ্রের ভোটটা, আমরা যেহেতু এখানে আছি, এটা পরিচ্ছন্ন একটা ভোট হোক। পাশ ফেল এটা ভোট যে বেশি পাবে সে হবে।